আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে বাংলা ফন্ট ডাউনলোড করে PixelLab অ্যাড করবেন। সো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে গুগলে অথবা ক্রোম ব্রাউজারে। আপনারা যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। বন্ধুরা, ওপেন করা হয়ে গেলে আপনারা উপরের সার্চ বক্সে লিখবেন লিপিঘর। সো আমি এখানে লিপিঘর লিখে সার্চ করব। সো আপনারাও লিপিঘর লিখে সার্চ করবেন। বন্ধুরা, লিপিঘর লিখে সার্চ করার পর আপনাদের সামনে লিপিঘরের একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনারা লিপিঘরের নিচে দেখতে পারবেন ফ্রি ফন্ট। তো আপনারা এই ফ্রি ফন্টে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ফ্রি ফন্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলি ফ্রি ফন্ট চলে আসবে। সো আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো বাছাই করে আপনারা ফ্রি ফন্ট ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি এখান থেকে একটি ফ্রি ফন্ট ডাউনলোড করব। তো আপনারা আমাকে ফলো করুন। সো বন্ধুরা, এরকমভাবে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনাদের ইচ্ছা মতো আপনারা ফন্ট বেছে ডাউনলোড করতে পারবেন। সো এখন আমি এই ফন্টটি ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে একটু নিচে আসবেন। নিচের দিকে দেখবেন আরেকটি অপশন। তো আপনারা এই অপশনের মধ্যে ক্লিক করে দেবেন, ডাউনলোডের মধ্যে ক্লিক করে দেবেন। ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিলে আপনাদেরকে একটি সতর্কীকরণ একটি লেখা থাকবে। সো আপনারা এই লেখাটা পড়ে নেবেন। লেখাটা পড়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন নিচে একটি উপরোক্ত বিষয় আমি একমত, এরকম একটি অপশন থাকবে। সো আপনারা এই অপশনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলেই আপনাদের এই ফন্টটি আপনাদের ফোন মেমোরিতে ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পারতেছেন আমার এই ফন্টটি ডাউনলোড হয়ে গেছে। সো এই ফন্টটি এখন আমরা PixelLab add করবো। সো PixelLab add করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোন মেমোরিতে। আপনারা যেই ফন্টগুলো ডাউনলোড করেছেন সেই ফন্টগুলো আপনারা আপনাদের এই ফোন মেমোরিতে কোথায় ডাউনলোড হয়েছে সেই ডাউনলোডের মধ্যে আপনারা চলে যাবেন। সো আপনারা সেই ফন্টগুলো খুঁজে বাহির করবেন। ফন্টগুলো বাহির করার পর আপনারা জিপ ফাইল থেকে সেই ফন্টগুলো কনভার্ট করতে হবে। সো আমি এখন আমার এই ফাইলগুলো কনভার্ট করে নেব। কনভার্ট করার পর এই ফাইলগুলো আপনারা PixelLab add করতে পারবেন। বন্ধুরা, এখন এই ফন্টগুলো PixelLab add করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে PixelLab অ্যাপে। সো এখন এই PixelLab অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন হয়ে গেছে। সো এখন আমরা এই টেক্সটের উপরে ক্লিক করব। টেক্সটের উপর ক্লিক করে এখানে কিছু একটা লিখব। সো এখানে আমি বাংলাতে কিছু একটা লিখব। সো এখানে আমি লিখব আমার। এখন ওকেতে ক্লিক করতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার লেখাটা এখানে সেট হয়ে গেছে। সো এখন চলে যেতে হবে ফন্টের মধ্যে। সো ফন্টের মধ্যে চলে যাওয়ার পর আপনাদেরকে মাই ফন্টে চলে আসতে হবে। মাই ফন্টে চলে আসার পর আপনাদেরকে হাতের ডান পাশের উপরের কর্নারে এই আইকনের মধ্যে ক্লিক করতে হবে। এই আইকনের মধ্যে ক্লিক করে আপনাদের যেই ফন্টগুলো ডাউনলোড করা হয়েছে সেই ফন্টগুলো বাহির করবেন। সো সেই ফন্টগুলো বাহির করে সিলেক্ট করে নেবেন। আমি এখন আমার এই ফন্টগুলো সিলেক্ট করে নেব। সিলেক্ট করে অ্যাড সিলেক্টে ক্লিক করলেই এই ফন্টগুলো সিলেক্ট হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার এই ফন্টগুলো, বাংলা ফন্টগুলো অ্যাড হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কীরকম হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার করে থাকে তা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।